আজকে ভিডিওর খুবই ছোট ছোট অংশ দিয়ে ব্লগটি শেয়ার করছি, তেমন কিছুই না, সারাদিনে কী করলাম, খাওয়া দাওয়া কতটুকু কি, এগুলোই থাকছে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো সকালে আমরা খাওয়া দাওয়া শেষ করেই এই যে দুপুরে রান্না হচ্ছে, আম্মুই রান্না করছে, তো আমি একটুখানি জাস্ট ভিডিও করছি আর একটু নাড়াচাড়া করছিলাম। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করার পর তেমন কোনো ভিডিও আর করিনি, ভালো লাগেনি। এই যে বাসায় ফ্রিজে কিছুটা মোমো এইরকম মানে ফ্রোজেন করা ছিল, আগেই বানিয়ে রেখেছিলাম, তো সেগুলোই স্টিম করতে দিয়েছি। তো স্টিম করি নাই আজকে, আজকে একটু বয়েল সিস্টেম করেছি, মানে মোমোগুলোকে বয়েল করেছি। আর এদিক দিয়ে আমি মোমোর জন্য একটা স্পেশাল সস বানাচ্ছি। তো তার জন্য আমাদের প্রথমেই লাগবে এখানে লেবুর রস, তার মধ্যে দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা যত মিহি করে কাটতে পারবেন ততই ভালো, চাইলে এখানে শুকনো মরিচও ইউজ করতে পারেন, মানে চিলি ফ্লেক্স। তারপর দিয়েছিলাম একটু গ্রিন চাটনি। এখন দিয়ে দিচ্ছি সয়া সস পরিমাণ মতন, আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা দিবেন। এরপর একটু মিষ্টি আনার জন্য চিনি দিয়ে দিয়েছি। তো এই সসটা একটু মিষ্টি মিষ্টি লাগলে ভালোই লাগে আমাদের কাছে, আমরা যেহেতু তেমন একটা ঝাল পছন্দ করি না তাই। তো এখন আবার দিয়ে দিয়েছি টমেটো কেচাপ বা টমেটো সস, যে কোনো একটা দিলেই হবে, কোনো সমস্যা নেই। তো এইভাবে করে মোমো সসটা একবার বানিয়ে দেখবেন, খেতে খুবই অসাধারণ হয়। আর এইদিকে আমার মোমো বয়েল করা হয়ে গিয়েছে। তা আমি একটু পানির মধ্যে হালকা একটু লবণ দিয়েছিলাম যাতে কোনো পানসে ভাব না থাকে। তো যাই হোক, এই যে মোমো আমাদের রেডি। সন্ধ্যার নাস্তায় আজকে ছিল মোমো, সবাই মিলে খেয়েছিলাম, মাশাআল্লাহ খুব মজা হয়েছিল। আর মোমোসগুলো যে ফ্রিজে ছিল বা ফ্রোজেন করা ছিল তা একটুও বোঝা যায়নি খেতে গিয়ে। তো আমাদের সবার কাছেই ভালো লেগেছে আর আমরা খুব মজা করেও খেয়েছি। মোমো আমার ছেলেরও এমনিতে অনেক পছন্দের, তো সেও খেয়েছে, আমরাও সবাই মিলে খেয়েছি। ঝাল ঝাল মোমো খাওয়ার পরে আইসক্রিম খাচ্ছি। তো আমার মামা আইসক্রিম এনেছিল, তো সেগুলোই খাচ্ছি এখন। আইসক্রিমটাকে একটু ঢং করে মানে ডালের চামচ দিয়েই আইসক্রিমটাকে আমি সার্ভ করছিলাম, তাই তেমন একটা ভালো ফিনিশিং আসেনি। আইসক্রিম স্কুপ দিয়ে করলে যেমনটা আসতো সেই রকমটা আসেনি, তারপরেও মাশাআল্লাহ যা হয়েছে আলহামদুলিল্লাহ। তো সবাই মিলে আইসক্রিম খেলাম। ঝাল ঝাল মোমো খাওয়ার পর আইসক্রিমটা খেতে ভালোই লেগেছে সবার কাছে। আর আমার কাছে তো মনে হয় আইসক্রিম খাওয়ার জন্য কোনো শীতকাল বা গরমকাল লাগে না, যে কোনো সময় আমার খেতে মন চাইলে আমি খেয়ে ফেলি। তারপর আর কি, ওই যে বাঙালিদের একটাই মানে কি বলে, সন্ধ্যায় চা বা সকালে চা না হলে হয় না, তা আমাদেরও তার ব্যতিক্রম নয়। তার জন্য সবাই মিলেই বললাম যে হ্যাঁ ঠিক আছে, চা খাওয়া যাক। চা বসিয়ে দিলাম।
চায়েরও একটা ভিডিও করে নিলাম, ছোট ছোট কিছু কিছু অংশ বললাম না আজকের ভিডিওতে থাকছে। তো আজকে আর তেমন বেশি কিছুই দেখাতে পারিনি, শুধুমাত্র খাওয়ার ভিডিওগুলোই দেখাচ্ছি। তারপর চায়ের সাথে বিস্কুট খেতে খেতে আজকের ব্লগটি শেষ করছি। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।